আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত সুপ্রিয় দর্শক ও শ্রোতা, দিনী মুসলমান ভাই ও বোনেরা, আজ আমি আপনাদের মাঝে অতি গুরুত্বপূর্ণ দামি যে বিষয়টি নিয়ে সংক্ষিপ্ত আলোচনা করিব এই ভিডিওতে, সেই দামি বিষয়টি হলো যে, তো আলহামদুলিল্লাহ সম্মানিত সুপ্রিয় দর্শক, আমরা এই প্রচন্ড তীব্র গরমকালে এই সময়টাতে আমরা কোন বিশেষ দামি একটি আমল করলে আমাদের খুব বেশি ঘন ঘন পানি পিপাসা লাগা ইনশাল্লাহ আল্লাহর রহমতে কমে যাবে এবং সঙ্গে সঙ্গে ইনশাল্লাহ আল্লাহর রহমতে আমরা এই গরমকালে পরিপূর্ণ সুস্থতা, শিফা, আরোগ্য লাভ করতে পারিব। সুতরাং প্রিয় দিনী মুসলমান ভাই ও বোনেরা, তার জন্য আমাদেরকে প্রতিনিধি নিয়মিতভাবে সকাল বিকাল ছোট্ট বিশেষ দামি একটি আমল করতে হবে। অতএব সুপ্রিয় দর্শক, সেই ছোট্ট বিশেষ দামি আমলটি হচ্ছে পবিত্র কোরআনুল কারিমের ভিতরে থাকা ছোট্ট বিশেষ দামি একটি আয়াত কারিমার রয়েছে। আমাদেরকে সেই ছোট্ট বিশেষ দামি আয়াত কারিমার উপর নিয়মিতভাবে আমল করে যেতে হবে। অতএব সুপ্রিয় দর্শক, সে ছোট্ট বিশেষ দামি আয়াত কারিমার ফজিলত সম্পর্কে আল্লামা আনোয়ার শাহ কাশ্মীরি রহমাতুল্লাহি আলাই তিনার পরীক্ষিত আমলের কিতাবের মধ্যে উল্লেখ রয়েছে। তিনি বলেন, কারো যদি প্রচন্ড তীব্র গরমকালে খুব বেশি ঘন ঘন পানি পিপাসা লাগে কিংবা সেই ব্যক্তি যদি প্রচণ্ড গরমকালে পরিপূর্ণ সুস্থভাবে জীবন যাপন করতে চায়, তিনি বলেন সে ব্যক্তি যেন প্রতিনিধি নিয়মিতভাবে সকাল বিকাল পবিত্র কুরআনুল কারিমের বিশেষ একটি আয়াত কারিমার উপর নিয়মিতভাবে আমল করে যায়। অতএব সুপ্রিয় দর্শক, আল্লামা আনোয়ার শাহ কাশ্মীরি রহমাতুল্লাহি আলাইহি তিনি বলেন, সেই ছোট্ট বিশেষ দামি আয়াত কারিমার বরকতে নিয়মিত আমল করার কারণে সেই ব্যক্তি তার খুব বেশি ঘন ঘন পানি পিপাসা লাগা ইনশাল্লাহ আল্লাহর রহমতে গরমকালে কমে যাবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এবং সঙ্গে সঙ্গে ইনশাল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন তার বান্দাকে পরিপূর্ণ গরমকালে সুস্থতা, শিফা, নিয়ামত দান করিবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। সুতরাং প্রিয় দিনী মুসলমান ভাই ও বোনেরা, সেই ছোট্ট বিশেষ দামি আয়াত কারিমার উপর আমরা কোন নিয়মে এবং কিভাবে আমল করিব তা আমি আপনাদেরকে সম্পূর্ণ আমলের নিয়ম কানুন সহ সম্পূর্ণ বলে দিচ্ছি। তবে তার আগে আমি আপনাদেরকে বলে রাখি, আপনারা সওয়াবের নিয়তে এই ভিডিওটি বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করে আপনারা নিজেরা নেকি অর্জন করতে থাকুন। অতএব সুপ্রিয় দর্শক, আমলের নিয়ম হলো আমরা প্রতিদিন সকাল বিকাল এক গ্লাস করে খাবারের বিশুদ্ধ পানি নিব। পানিটুকু নেওয়ার পর আমরা সর্বপ্রথম একবার দুরূদ শরীফ পাঠ করিব। দুরূদ শরীফ পাঠ করার পর আমরা আউযু বিল্লাহ ও বিসমিল্লাহ বলে সূরা মুমিনের 18 নম্বর আয়াত কারিমাটুকু শুধু 7বার পাঠ করে বিসমিল্লাহ বলে পানির মধ্যে একটি ফু দিব জোরে সরে। ফু দেওয়ার পর আমরা এই পানি পড়াটুকু সঙ্গে সঙ্গে বিসমিল্লাহ সহিত 3 নিঃশ্বাসে বসে পান করিব। আমরা নিজেরা পান করিব এবং আমাদের শিশু সন্তানদেরকে পান করাবো এবং সঙ্গে সঙ্গে আমরা খাঁটি তওবার নিয়তে বেশি বেশি আমাদের মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে পানাহ চাইব এই গরমের আযাব থেকে এবং বড় বড় আযাব থেকে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে বড় বড় আযাব থেকে, এই গরমের আযাব থেকে রক্ষা করেন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। অতএব প্রিয় দর্শক, আমি আপনাদের জন্য সেই বিশেষ দামি আয়াত কারিমার নাম্বার এবং পারার নাম্বার সহ ভিডিও স্ক্রিনে দিয়ে রাখিব, আপনারা ভিডিও স্ক্রিন থেকে দেখে শিখে নেবেন। তো আলহামদুলিল্লাহ প্রিয় দর্শক, যারা এতক্ষণ পর্যন্ত ধৈর্য সহকারে আমার ভিডিও দেখেছেন, আমি তাদেরকে আমার অন্তরে অন্তরস্থল থেকে সবাইকে জানাই আন্তরিক মোবারকবাদ। প্রিয় দর্শক, সকলেই আমার জন্য এবং সকল মুসলিম উম্মাহ জাতির জন্য আপনারা দোয়া করিবেন। আল্লাহুম্মা গফিরলি ওয়ালিল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। এবং আপনারা নিয়মিত 5 ওয়াক্ত ফরজ সালাত নামাজ আদায় করিবেন। প্রিয় দর্শক, আজ এ পর্যন্ত, ইনশাআল্লাহ নেক্সট ভিডিওতে আবার দেখা হবে অন্য কোনো নতুন আমল নিয়ে। সেই পর্যন্ত আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।